সকাল বন্ধুরা, আমি চলে এসেছি শান্তিপুর গোবিন্দপুর মাছের বাজার। তো চলুন কী কী আজকে মাছ নেব দেখাবো, আর কি কি মাছ বিক্রি হচ্ছে সেটা দেখাবো। ভিডিওর সঙ্গে থাকবেন। চলুন দেখা যাক কী কী মাছ নেওয়া যায়। বাজারে এসেছি, এসে দেখি প্রথমেই মাছ কাটছে এখানে। মাছ তো চলে এসেছে, বহুত মাছ। কাতলা মাছের এখানে চলে এসেছি। এইগুলি হচ্ছে লোকাল কাতলা। এই কাতলা মাছগুলো বিলে ধরা পড়েছে। আর কিছু ছিল তেলাপিয়া, আর আছে সঙ্গে চুনো, মোরলা, কলসে, পুঁটি, যেগুলোকে বলা হয় পাঁচমিশালি চুনো মাছ, খালে বিলে থাকে সেই চুনোগুলো। আজকে নিয়ে নিয়েছি জ্যান্ত কাঁকড়া, এই যে বিলের জ্যান্ত কাঁকড়া। আমার বালতিটা একটু ছোটো, উপরে উঠে যাচ্ছে। আর কিছু নিয়েছি তোমার হচ্ছে গিয়ে চুনো মাছ, এই যে চুনো, আর আছে শোল মাছ। আজকে বেশি কিছু নিইনি, অল্পই নিয়েছি। এই যে শোল মাছ আছে। তো এই ছিল আজকে ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে রেখো, লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে মাছগুলো। আর নতুন বন্ধু হলে সঙ্গে থেকো। চলো, গুড বাই।